আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার নতুন গন্তব্য বারুইপাড়া ব্রম্ম দৌত্য ধাম। আমি উঠে পড়েছি লোকাল ট্রেনে। এই ট্রেনটি হাওড়া থেকে ছেড়ে বর্ধমান যাচ্ছে, আর আমি উঠেছি বালি স্টেশন থেকে। বালি স্টেশন থেকে বারুইপাড়া স্টেশন খুব বেশি একটা সময় লাগে না। ট্রেনের মধ্যে দাঁড়িয়েছিলাম গেটের সামনে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম বারুইপাড়া। এই হচ্ছে আমাদের বারুইপাড়া স্টেশন। এইখানে নেমে আমাদের বাইরে যেতে হবে। বাইরে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে আমরা যাচ্ছি। স্টেশনের বাইরে আসার পর অটো স্ট্যান্ড থেকে অটোতে সবাই আমরা উঠে পড়লাম। এই অটো বারুইপাড়া থেকে বনমালীপুর যাচ্ছে। বনমালীপুর পর্যন্ত রাস্তার দূরত্ব প্রায় চার কিলোমিটার, সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আবার অটো থেকে নেমে বাকি কথা হচ্ছে। অটো আমাদের এই মোড় মাথায় নামিয়ে দিল। এই মোড়ে নামিয়ে এখান থেকে ব্রম্ম দৌত্য ধাম পায়ে হেঁটে এক থেকে দু মিনিট লাগবে। সামনেই মন্দির দেখা যাচ্ছে, আর আমরা দুজন হাঁটা শুরু করে দিয়েছি। মন্দিরটি অনেক বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। এ দূর থেকে দেখে নাও মন্দিরটা কেমন লাগে। এইখানে বড় গাড়ি নিয়ে এলেও কোনো অসুবিধা হবে না পার্কিং করার জন্য। চার চাকা নিয়েও অনেকে আসে এবং অটো টোটো তো আসছেই। আর পাশে ছোটো ছোটো কত খাবারের দোকানও আছে, কোনো অসুবিধা নেই, টিফিন করা যাবে, সব রকমের খাবার দোকান আছে, সব নিরামিষই খাবার পাওয়া যায় এখানে, কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে মন্দিরের মেন গেট।
মন্দিরের মেন গেট দিয়ে প্রবেশ করার পরে এই হচ্ছে ভেতরের পরিবেশ। খুব সুন্দর আর খুব বড় জায়গা নিয়ে মন্দিরটা তৈরি করা আছে। পুরো চারিদিকে খুব সুন্দর পরিবেশ করা আছে। আমরা মন্দিরের ভেতরে তো ঢুকবো, তার আগে মন্দিরে চারিদিকটা ঘুরে দেখব কেমন লাগে, তারপরে মন্দিরের ভেতরে যাচ্ছি। মন্দিরের চারিদিকটা অসাধারণ জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর, বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর লাগছে। এই মন্দিরের বাইরে সাজানো গোছানো পয় পরিষ্কার, খুব সুন্দর জায়গা লাগছে। তোমরা মন্দিরটা ভালো করে দেখো, কত সুন্দর লাগছে, কত সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। এই মন্দিরে নিচেই হচ্ছে শিব মন্দির আছে। শিব মন্দিরে আমরা যাব। এই যে সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়িতে নিচে নামলেই নিচে শিব মন্দির, শিব মন্দিরকেও আমরা যাব। আমরা এই দুই বন্ধু মিলে এই ব্রম্ম দৌত্য ধামে ঘুরতে এসেছি। জায়গাটি খুব সুন্দর লাগছে, দুজনেরই পছন্দ হয়েছে। খুব ভালো জায়গা, খুব ভালো জায়গা। এই মন্দিরের ভেতরকে আমরা যাচ্ছি। মন্দিরের ভেতরেও খুব সুন্দর, ভেতরে দেখো খুব ভালো লাগবে। আর এই একদিনের মধ্যে এত ভালো জায়গা খুব কম জায়গাতেই আছে, খুব ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যে ঘুরেও আসা যাবে। এই ব্রম্ম দৌত্য ধাম চার জায়গায় আছে, তার মধ্যে আমরা কলকাতাতে এসেছি। আরও তিন জায়গায় আছে, সেটা কোথায় কোথায় আছে ভেতরে আমরা দেখাচ্ছি।
এখানে একটা ছোট করে কচ্ছপের মূর্তি করা আছে মন্দিরের মাঝখানে, খুব সুন্দর লাগছে। তোমরা দেখো খালি কেমন লাগছে। মন্দিরের ভেতর যখন যাবে কেউ ঘন্টা বাজাতে ভুলো না। মন্দিরে গেলে অবশ্যই ঘন্টা বাজাবে, তাহলে ভগবান খুব খুশি হয়। এখানে প্রতি বৃহস্পতিবার বড় করে নাম গান করা হয়, পুজোও দেওয়া হয় প্রতিদিন, এবং বৃহস্পতিবার দিন ভোগ খাওয়ানো হয়। যদি সময় পাওয়া যায় বৃহস্পতিবার আসলে খুব ভালো হয়। আমরা বৃহস্পতিবার আসতে পারিনি, আমরা এসেছিলাম বুধবার। কোন কোন জায়গায় এই মন্দির রয়েছে তার এই নাম এবং ছবি। প্রথম ধাম শিবদত্ত ধাম, মধ্যপ্রদেশ। দ্বিতীয় ধাম অনুসূয়া দত্ত ধাম, কন্যাকুমারী। তৃতীয় ধাম ব্রহ্মদৈত্য ধাম, কলকাতা। এবং চতুর্থ ধাম অত্রিদত্ত ধাম, উত্তরাখণ্ড। এই যে বলেছিলাম মন্দিরের নিচে একটা শিব মন্দির আছে, এই শিব মন্দিরকে আমরা যাব এবং দর্শন করব। এই যে আমাদের শিব ঠাকুর বসে আছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।